আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها.
আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা কাইফা ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বা'আসা।
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال كيف يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه।
হযরত উযায়ের পয়গাম্বর ওই বাবেল থেকে বের হয়ে গাধায় সোয়ার হয়ে কয়েকটা তিন ফল সাথে নিয়ে, ঝুড়িটা সাথে একটু আঙ্গুরের রস, কয়েক টুকরা রুটি রওনা করলেন নিজের একা বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের দিকে।
হযরত উযাইর পয়গম্বর ওই বাবেল থেকে বের হয়ে গাধায় সওয়ার হয়ে কয়েকটা তিন ফল সাথে নিয়ে, ঝুড়িটার সাথে একটু আঙ্গুরের রস, কয়েক টুকরা রুটি রওনা করলেন নিজের এলাকা বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের দিকে।
যাইতে যাইতে উযায়ের পয়গাম্বর তিনি চিন্তা করলেন, দেখি আমার শস্য ক্ষেতের কি হালাত, আমার বাগানের কি হালাত।
যাইতে যাইতে উযাইর পয়গম্বর তিনি চিন্তা করলেন, দেখি আমার শস্য ক্ষেতের কি হালাত, আমার বাগানের কি হালাত।
আল্লাহর পয়গাম্বর যখন সোয়ার হয়ে ঘুরতেছিলেন এবং অবলোকন করতেছিলেন, যখন দেখতেছিলেন, হঠাৎ ওজায়ের পয়গাম্বর দেখে, আহারে, এই দেশটাকে, এই এলাকাটাকে, ভূখণ্ডটাকে, এই গ্রামটাকে এমনভাবে ধ্বংস করেছে জালেম বুখতে নাসার, যে একটা ঘরের ছাদ আগে পড়েছে, বেড়াগুলো ওয়ালগুলো ধসে ধসে তার উপরে পড়েছে, গাছপালাগুলো তছনছ করে দিয়েছে, বাগানগুলো সঙ্গে সার করে দিয়েছে, কিচ্ছু নাই, কোনো চিহ্ন নাই।
আল্লাহর পয়গম্বর যখন সওয়ার হয়ে ঘুরতেছিলেন এবং অবলোকন করতেছিলেন, যখন দেখতেছিলেন, হঠাৎ উযাইর পয়গম্বর দেখে, আহারে, এই দেশটাকে, এই এলাকাটাকে, ভূখণ্ডটাকে, এই গ্রামটাকে এমনভাবে ধ্বংস করেছে জালেম বুখতে নাসার, যে একটা ঘরের ছাদ আগে পড়েছে, বেড়াগুলো ওয়ালগুলো ধসে ধসে তার উপরে পড়েছে, গাছপালাগুলো তছনছ করে দিয়েছে, বাগানগুলো সঙ্গে সার করে দিয়েছে, কিচ্ছু নাই, কোনো চিহ্ন নাই।
শুধু তাই না, মানুষের হাড় গড়গুলো একেবারে আকাশের সাথে সূর্যের সাথে ঝলমল ঝলমল করতেছে, কোনো হাড়গোড়, যার কারো মাথা, কারো পা, কারো পায়ের হাড্ডি, কারো গলার হাড্ডি, সবগুলো তছনছ হয়ে গেছে।
শুধু তাই না, মানুষের হাড় গড়গুলো একেবারে আকাশের সাথে সূর্যের সাথে ঝলমল ঝলমল করতেছে, কোনো হাড় গড়, যার কারো মাথা, কারো পা, কারো পায়ের হাড্ডি, কারো গলার হাড্ডি, সবগুলো তছনছ হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর উযায়ের আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কিভাবে এইগুলো ধ্বংস করলো এই জালেম।
আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কিভাবে এইগুলো ধ্বংস করলো এই জালেম।
হঠাৎ আল্লাহর পয়গম্বর উযায়ের আলাইহিস সালাম একটা গাছের নিচে গাধাটাকে বেঁধে আল্লাহর পয়গম্বর গাছের নিচে নামলেন।
হঠাৎ আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাম একটা গাছের নিচে গাধাটাকে বেঁধে আল্লাহর পয়গম্বর গাছের নিচে নামলেন।
তিনি চিন্তা করলেন, সাথে তো আঙ্গুরের রস আছে, রুটি আছে, দেখি একটু রুটিটা ছিঁড়ে ছিঁড়ে একটু রসের মধ্যে ভিজাই।
চিন্তা করলেন, সাথে তো আঙ্গুরের রস রুটি আছে, দেখি একটু রুটিটা ছিঁড়ে ছিঁড়ে একটু রসের মধ্যে ভিজাই।
আল্লাহর পয়গম্বর উযায়ের ওই আঙ্গুরের রসের ভিতরে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে একটু ভিজাইলেন।
আল্লাহর পয়গম্বর উযাইর আঙ্গুরের রসের ভিতরে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে একটু ভিজাইলেন।
চিন্তা করলেন, রুটিটা একটু ভিজুক, নরম হোক, তারপরে আমি খাবো।
চিন্তা করলেন, রুটিটা একটু ভিজুক, নরম হোক, তারপরে আমি খাবো।
আর এই ভিজাইতে দিয়া পয়গম্বর গাছের সাথে গাছের নিচে ওই যে ঝুড়িটা ছিল, ব্যাগটা ছিল, ব্যাগের সাথে মাথাটা হেলান দিয়ে একটু আল্লাহর পয়গম্বর শুয়ে আছেন আর মনে মনে কল্পনা করতেছেন, রব্বুল আলামিন, আমি জানি তুমি তো মুর্দাকে জিন্দা করতে পারো, এই এলেম আমার আছে।
আর এই ভিজাইতে দিয়া পয়গম্বর গাছের সাথে গাছের নিচে ওই যে ঝুড়িটা ছিল, ব্যাগটা ছিল, ব্যাগের সাথে মাথাটা হেলান দিয়ে একটু আল্লাহর পয়গম্বর শুয়ে আছেন আর মনে মনে কল্পনা করতেছেন, রব্বুল আলামিন, আমি জানি তুমি তো মুর্দাকে জিন্দা করতে পারো, এই এলেম আমার আছে।
তবে আল্লাহ, আন্না ইউহয়ী হাদিহিল্লাহু বাদা মাউতিহা, আল্লাহ গো তুমি পারো, আমার এলেম আছে, এলমুল ইয়াকিন আছে, আল্লাহ আমার এলেম আছে, কিন্তু রব্বুল আলামিন হকিনুল ইয়াকিনটা তো নাই, আমি তো চোখে দেখি নাই, তুমি কেমনে মুর্দাকে জিন্দা বানাইবা?
তবে আল্লাহ, আল্লাহ গো তুমি পারো, আমার এলেম আছে, ইলমুল ইয়াকিন আছে, আল্লাহ আমার এলেম আছে, কিন্তু রব্বুল আলামিন হকিনুল ইয়াকিনটা তো নাই, চোখে দেখি নাই, তুমি কেমনে মুর্দাকে জিন্দা বানাইবা?
কাইফা ইউহয়ী কাইফা ইউহয়িল্লাহু হাদিহি কাইফা ইউহয়িল্লাহু হাদিহি বাদা মাউতিহা, আল্লাহ তুমি এইগুলোকে আবার কিভাবে জিন্দা করবা?
কাইফা ইউহয়ী কাইফা ইউহয়িল্লাহু হাদিহি কাইফা ইউহয়িল্লাহু হাদিহি বাদা মাউতিহা। আল্লাহ তুমি এইগুলোকে আবার কিভাবে জিন্দা করবা?
তুমি যে জিন্দা করতে পারবা না, এই কথা কিন্তু হযরত উযায়ের ভাবে নাই।
তুমি যে জিন্দা করতে পারবা না, এই কথা কিন্তু হযরত উযাইর ভাবে নাই।
উযায়ের জানে আল্লাহ জিন্দা করতে পারবে, কিন্তু কেমনে করবে এটা তো আমি চোখে দেখি নাই।
উযাইর জানে আল্লাহ জিন্দা করতে পারবে, কিন্তু কেমনে করবে এটা তো আমি চোখে দেখি নাই।
আল্লাহ তিনি আজব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন।
আল্লাহ তিনি আজব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন।
কাইফা ইউহয়ী হাদিহিল্লাহু বাদা মাউতিহা, আল্লাহ তুমি এই ধ্বংসস্তূপ থেকে এই মুর্দাগুলোকে কেমনে জিন্দা করবা?
কাইফা ইউহয়ী হাদিহিল্লাহু বাদা মাউতিহা, আল্লাহ তুমি এই ধ্বংসস্তূপ থেকে এই মুর্দাগুলোকে কেমনে জিন্দা করবা?
বলেন তো, মুর্দাকে জিন্দা করার ক্ষমতা আমার রবের আছে না নাই?
বলেন তো, মুর্দাকে জিন্দা করার ক্ষমতা আমার রবের আছে না
কাদেরে কুদরত দারাদ হরচে খাহাদ আকুনাদ, কাদেরে কুদরত দারাদ হরচে খাহাদ আকুনাদ, মুর্দারা ও জাবা বখশদ জিন্দারা বেজা কুনাদ, মুর্দারা ও জাবা বখশদ জিন্দারা বেজা কুনাদ। বলেন তো মুর্দাকে জিন্দাকারী যিনি তিনি কে? বাজান, এলেম তিন প্রকার। একটা হলো এলমুল ইয়াকিন, তার মানে আপনি শুনছেন যে অমুক জায়গায় আগুন লাগছে, আপনি চোখে দেখেন নাই, এটাও একটা এলেম, তাই না? নবীজি আইসা বলছে জান্নাত আছে, এটাও একটা এলেম, শুইনা শুইনা আপনি এলেম অর্জন করছেন। আরেকটা হলো আপনি শুনছেন এবং পাশাপাশি আপনি নিজের চোখে দেখছেন। আরেকটা কি নিজের চোখে দেখছেন, হক্কুল ইয়াকিন বা আইনুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন তো আছে হযরত উজায়েরের, কিন্তু হক্কুল ইয়াকিন আইনুল ইয়াকিন যেটা, আল্লাহ আমি তো দেখতে চাই তুমি কেমনে মুর্দাকে জিন্দা করবা, এই কল্পনা করেছে ওই যে ব্যাগের সাথে হেলান দিয়া শোয়া অবস্থা। আল্লাহর কোরআন বলে সূরা বাকারার ভিতরে ফামাতাহুল্লাহু মিআতা আম, আল্লাহ জিব্রাইলের ডাক দেখা, জিব্রাইল কইরে জলদি যা, আমার ওজায়ের নাকি হাক্কুল ইয়াকিন নাই, আমার ওজায়ের বিশ্বাস করে আমি আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারি, কিন্তু কেমনে জিন্দা করব এটা আমার ওজায়ের এলেম নাই, ওজায়ের বোঝে না। এ জিব্রাইল জলদি যা, আমার ওজায়ের গাছের নিচে শুয়ে পড়ছে। ওজায়ের রে আমার এ জিব্রাইল আমার ওজায়ের মরণ দিবি, জলদি যা, আমার ওজায়ের জানটা তুই কবজ কর, তবে জিব্রাইল আমার ওজায়ের জানটার তুই সংরক্ষণ করবি, হেফাজত করবি, জানটা যেন হারায় না যায়, রুহুটা যেন হারায় না যায়, কারণ আবার তাকে ফেরত দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা আল্লাহু আকবার। কি করতে হবে? রুহুটাকে আবার তাকে ফেরত দিতে হবে। রুহুটাকে তুই একটু পার্সোনাল ভাবে রেখে দিবি, তাড়াতাড়ি যা। জিব্রাইল আমিন জলদি গেলেন, ওই যে ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের নিচে শুয়ে আছেন, ব্যাগের সাথে হেলান দিয়ে। আল্লাহর কোরআন বলে ফামাতাহুল্লাহু মিআতা আম, আমার আল্লাহ হযরত ওজাইর আলাইহিস সালামকে ওই জায়গার ভিতরে একদিন আর দুই দিন নয়, এক বছর আর দুই বছর নয়, একশো বছর পর্যন্ত পয়গাম্বরের ঘুম পাড়ায় রাখলেন। আল্লাহ সেখানে তাকে ক্ষণিকের ভাবে মৃত্যু দান করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মৃত্যু দান করেন যিনি তিনি কে? দুচি জাদে মীরা কাসারে জোরে জোর, দুচি জাদে মীরা কাসারে জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। বাবা তোমার মরণ কোথায়, তোমার রিজিক কোথায় জানেন কে? একমাত্র এলেম কার? আল্লাহ।
একশো বছরের জন্য আল্লাহ মরণ দিয়া দিছে।
একশো বছরের জন্য আল্লাহ মরণ দিয়ে দিচ্ছে।
সত্তর বছর যখন পার হয়ে যায়, উজায়ের নবী আল্লাহ আবার জিব্রাইল আল্লাহ আজরাইল বলে, আজরাইল, আমার উজায়ের লাশটাকে এমনভাবে রাখবি দুনিয়ার যেন কেউ দেখে না, কোনো কাকপক্ষীতে টের না পায়, কোনো মানুষ টের না পায়।
সত্তর বছর যখন পার হয়ে যায়, উজাইর নবী আল্লাহ আবার জিবরাইল, আল্লাহ আজরাইল বলে, আজরাইল, আমার উজাইরের লাশটাকে এমন ভাবে রাখবি দুনিয়ার যেন কেউ দেখে না, কোনো কাকপক্ষীদের টের না পায়, কোনো মানুষ টের না পায়।
বলেন তো এইভাবেও কারোর লাশ লুকায় রাখার মতো ক্ষমতা আমার রবের আছে না নাই?
বলেন তো এইভাবে কারোর লাশ লুকায় রাখার মতো ক্ষমতা আমার রবের আছে না নাই?
আরো জোরে বলেন না, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
কেউ দেখে না ওজায়ের পয়গাম্বর ওই গাছের নিচে ঘুমানো।
কেউ দেখে না উজাইর পয়গাম্বর ওই গাছের নিচে ঘুমানো।
একদিন আর দুই দিন নয়, যখন সত্তর বছর হয়ে গেছে, এই দিক দিয়ে বুখতে নাসার ইন্তেকাল হয়ে যায়।
একদিন আর দুই দিন নয়, যখন সত্তর বছর হয়ে গেছে, এই দিকটা বুখতে নাসার ইন্তেকাল হয়ে যায়।
এই দেশের ইরাকের বাদশা চেঞ্জ হয়, পরবর্তী বাদশা যে আসে সে মুসলমান।
এই দেশের ইরাকের বাদশা চেঞ্জ হয়, পরবর্তী বাদশা যে আসে সে মুসলমান।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
এই বাদশা আসার পরে ওই যে সত্তর হাজার বনি ইসরায়েল যে বাবেলের জেলখানায় বন্দী ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে।
এই বাদশা আসার পরে ওই যে সত্তর হাজার বনি ইসরায়েল যে বাবেলের জেলখানায় বন্দী ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে।
বাচ্চা ছেড়ে দেওয়ার পরে ওরা গিয়ে আবার সেই ফিলিস্তিনে আবার ঘর বাড়ি বসত বাড়ি স্থাপনা উঠানো শুরু করে দিছে।
বাদশা ছেড়ে দেওয়ার পরে ওরা গিয়ে আবার সেই ফিলিস্তিনে আবার ঘর বাড়ি বসত বাড়ি স্থাপনা উঠানো শুরু করে দিচ্ছে।
সুবহানাল্লাহ কোন সবাই।
সুবহানাল্লাহ কোন সবাই।
আরও গেছে তিরিশ বছর।
আরো গেছে তিরিশ বছর।
এই স্থাপনা হওয়ার পরে কত বছর গেছে?
এই স্থাপনা হওয়ার পরে কত বছর গেছে?
তিরিশ বছর। মোট কত বছর?
তিরিশ বছর। কত বছর?
একশো বছর।
একশো বছর। একশো বছর।
ফামাতাহুল্লাহু মিয়াতা আম সুম্মা বাআসাহু। এরপর আল্লাহ ডাক দেয়া কয়, আজরাইল কই রে জলদি যা, আমার ওজায়ের যেখানে ঘুমান্ত আছে আমার ওজায়ের দেহের ভিতরে তুই রুহুটা দিয়া দে।
আছে আমার উজায়ের দেহের ভিতরে রুহুটা দিয়া দে, আমি আল্লাহ আমার উজায়ের সচক্ষে দেখাবো আমি কিভাবে মুর্দাকে জিন্দা করি, এটা আমার উজায়েরকে সচক্ষে দেখাবো।
আমি আল্লাহ আমার ওজায়ের সচক্ষে দেখাবো আমি কিভাবে মুর্দাকে জিন্দা করি, এটা আমার ওজায়েরকে সচক্ষে দেখাবো। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন যখন রুহুটা তার পেট, আজরাইল যখন রুহুটা দিয়ে দিলেন তাকে, রুহুটা দেওয়ার পরে সর্বপ্রথম তাফসিরের কিতাবে তাফসিরের তাবারিতে লেখে তার চক্ষু দুইটা সচল হয় আগে।
জিবরাইল আমিন যখন রুহুটা তার আজরাইল যখন রুহুটা দিয়ে দিলেন তাকে, রুহুটা দেওয়ার পরে সর্বপ্রথম তাফসীরের কিতাবে তাফসীর তাবারিতে লেখে তার চক্ষু দুইটা সচল হয় আগে।
সর্বপ্রথম আল্লাহ কোন অঙ্গ সচল করছে?
সর্বপ্রথম আল্লাহ কোন অঙ্গ সচল করছে?
রুহুটা দেওয়ার পরে সর্বপ্রথম তার চোখ খুলছে।
রুহুটা দেওয়ার পরে সর্বপ্রথম তার চোখ খুলছে।
সুবহানাল্লাহ কোন সবাই।
সুবহানাল্লাহ কোন সবাই।
এটা কিন্তু ইচ্ছা কার?
এটা কিন্তু ইচ্ছা কার?
আল্লাহর। কারণ তার দেখাবে আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন পয়দা করবে আল্লাহ।
আল্লাহর। কারণ তার দেখাবে আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন পয়দা করবে আল্লাহ।
চোখ খুলে গেছে।
চোখ খুলে গেছে।
ওজায়ের নবী তাকায় দেখে যে রুহুটা আস্তে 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 করে সেখান থেকে যেতে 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 এই হাতের মধ্যে ঢুকছে।
উজায়ের নবী তাকায় দেখে যে রুহুটা আস্তে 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 করে সেখান থেকে যেতে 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 এই হাতের মধ্যে ঢুকছে।
এখন হাত কাজ করতেছে, হাত নাড়াইতেছে।
এখন হাত কাজ করতেছে, হাত নাড়াইতেছে।
সুবহানাল্লাহ কোন সবাই।
সুবহানাল্লাহ কোন সবাই।
কিন্তু দেখে পাও নড়ে না, অবশ হয়ে আছে, পাও অচল হয়ে আছে, পাও মুর্দা হয়ে আছে।
কিন্তু দেখে পাও নড়ে না, অবশ হয়ে আছে, পাও অচল হয়ে আছে, পাও মুর্দা হয়ে আছে।
আস্তে আস্তে রুহুটা যখন হাঁটু থেকে পায়ে নামছে দেখে এবার পাও গুটাইতেছে।
আস্তে আস্তে রুহুটা যখন হাঁটু থেকে পায়ে নামছে দেখে এবার পাও গুটাইতেছে।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
ও জানা নাই হিসালাম বুঝে ফেলেন, আল্লাহ হাতে শক্তি ছিল না, হাতে শক্তি দিলা, হাতে রুহ ছিল না, রুহ পাঠাইলা, পায়ে শক্তি ছিল না, পায়ে দিলা।
ও জানা নাই ইসলাম বুঝে ফেলেন, আল্লাহ হাতে শক্তি ছিল না, হাতে শক্তি ছিল না, হাতে রূহ ছিল না, রূহ পাঠাইলা, পায়ে শক্তি ছিল না, পায়ে দিলা।
ওজায়ের পয়গম্বরকে নিজের জীবনটা কিভাবে ফিরে পেলেন ওজায়ের নবী নিজের চোখে দেখতে পাইল।
ওজার পয়গম্বরকে নিজের জীবনটা কিভাবে ফিরে পেলেন ওজার নবী নিজের চোখে দেখতে পাইল।
এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওজায়েরকে ডাক দিয়া বলে, ক্বালা কাম লাবিস্তা ওজায়ের, এই জায়গার ভিতরে, এই গ্রামের ভিতরে, এই গাছের নিচে তুমি কতদিন ঘুমাইলা রে ওজায়ের?
এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উজাইরকে ডাক দিয়া বলে, ক্বালা কাম লাবিস্তা উজাইর, এই জায়গার ভিতরে, এই গ্রামের ভিতরে, এই গাছের নিচে তুমি কতদিন ঘুমাইলা রে উজাইর?
ক্বালা কাম লাবিস্তা, কয়দিন ঘুমাইলা?
ক্বালা কাম লাবিস্তা, কয়দিন ঘুমাইলা?
ক্বালা লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম।
ক্বালা লাবিস্তু ইয়াওমান বা'দা ইয়াউম।
হযরত ওজায়ের পয়গম্বর ডাক দেখ, আল্লাহ আমি একদিন অথবা একদিনের কিছু অংশ ঘুমাইছি।
হযরত উজাইর পয়গম্বর ডাক দেখ, আল্লাহ আমি একদিন অথবা একদিনের কিছু অংশ ঘুমাইছি।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
কতক্ষণ ঘুমাইছি?
কতক্ষণ ঘুমাইছি?
একদিন অথবা একদিনের অর্ধেক, আও বাদা ইয়াউম।
একদিন অথবা একদিনের অর্ধেক, আও বা'দা ইয়াউম।
তাফসিরের কিতাবে লেখছে যে এই কথাটা তিনি কেন বললেন?
তাফসীরের কিতাবে লেখছে যে এই কথাটা তিনি কেন বললেন?
কারণ হলো তিনি যখন শুইছিলেন সময়টা ছিল সকালবেলা।
কারণ হলো তিনি যখন শুইছিলেন সময়টা ছিল সকালবেলা।
সময়টা ছিল কি?
সময়টা ছিল কি?
সকালবেলা।
সকালবেলা।
হযরত আজরাইল যখন তার রুহুটা ফেরত দিছে, ওই টাইমটা ছিল বিকেলবেলা।
হযরত আজরাইল যখন তার রূহটা ফেরত দিছে, টাইমটা ছিল বিকেলবেলা।
ওজাইর নবী জিন্দা হয়ে তাকায় দেখে সূর্য লাল হয়ে গেছে, মানে ডুববে ডুববে ভাব।
ওজাইর নবী জিন্দা হয়ে তাকায় দেখে সূর্য লাল হয়ে গেছে, মানে ডুববে ডুববে ভাব।
তো ওজাইর মনে করছে সকালে শুইছি আর বিকালে উঠছি আর কি।
তো ওজাইর মনে করছে সকালে শুইছি আর বিকালে উঠছি।
ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াওম, ওগো রব্বুল আলামিন, একদিন অথবা অর্ধদিন আমি ওজায়ের ঘুমাইলাম। আল্লাহ ডাক দিয়া ক্বালা বাল লাবিস্তা মিআতা আম, এ ওজায়ের না না, তুমি একদিন ঘুমাও নাই, অর্ধ দিন ঘুমাও নাই, বরং বাল লাবিস্তা মিআতা আম, ওজায়ের রে তুমি এখানে একশো বছর ঘুমাইছো। জোরে কন সুবহানাল্লাহ। কত বছর ঘুমাইছ? আরো জোরে কন কত বছর? একশো বছর। একশো বছর ঘুমাইছো। ওজায়ের বিশ্বাস হয় না। ফাংজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ, এ উজায়ের তাকায় দেখো তোমার পানির দিকে, তাকাও তোমার খানা, ওই যে তিন ফল আনছিলা, আঙ্গুরের রসের ভিতরে রুটি ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে ভিজাইছিলা, নরম হলে তুমি খাইবা। ফাংজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, এ উজায়ের একশো বছরে তোমার রুটি নষ্ট হয়ে যাওয়ার কথা, পচে যাওয়ার কথা, গলে যাওয়ার কথা, পানিটা নষ্ট হয়ে যাওয়ার কথা, শুকিয়ে যাওয়ার কথা, শেষ হয়ে যাওয়ার কথা, তোমার খাবার আঙ্গুর ফলগুলো, আরে ডুমুর ফলগুলো, তিন ফলগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা। ফাংজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, এ উজায়ের তাকায় দেখো একশো বছরের ভিতরে আমি রব্বুল আলামিন কেমন কুদরতওয়ালা, একশো বছরের ভিতরে একশো বছর পার হয়ে গেছে, তোমার পানিও নষ্ট হয় নাই, তোমার খাবারও নষ্ট হয় নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বলেন তো কুদরত কার? শামস কামার সুরখে জমি আঞ্জুম আখতর, দশতে দিওয়াল ওয়াদি সাহারা ও সমন্দর, মোর মুলক তাম দরু তৈর কবুতর, শাম সেহার জুলম তুজো আহমার আসগার, গুলজার গুল গুলজার গুল পুরগে সাজার কেসনে বানায়া, তলেব মায়ুসি কাহো ये সব জিসনে বানায়া। বলেন সব কিছু বানাইছেন কে? উজাইর নবীকে আয় আল্লাহ, যেইটা নষ্ট হওয়ার কথা ছিল এটাই কি হয় নাই? নষ্ট হয় নাই। ওজাইরের পরে কি তোমার বিশ্বাস হয় না রে উজাইর? ওয়ানজুর ইলা হিমারিকা, এ উজাইর গাধার দিকে তাকাও, এই যে পাশে গাছের সাথে গাধাটা বাঁধা ছিল। ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান লিন্নাস, আমি আল্লাহ তোমার গাদারে মরণ দিলাম, গাদা মরে গলে পচে শেষ হয়ে গেল রে উজায়ের, পানি নষ্ট হইল না, তোমার খাবার নষ্ট হইল না, যেটা নষ্ট হওয়ার কথা সেটা নষ্ট হলো না, আর যে গাদা বেঁচে থাকার কথা ওই গাদাটাই মরে একেবারে পচে গলে শেষ হয়ে গেল। এ উজায়ের, বলো তো এরপরও কি তোমার বিশ্বাস হয় না আমি রব্বুল আলামিন যে মুর্দাকে জিন্দা করতে পারি? বলেন তো এই ক্ষমতা আমার রব্বুল আলামিনের আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যদি এই বিশ্বাস থাকতো মুসলমান, তাহলে মুসলমান কোনোদিন রবের গোলামি ছাড়া কোনো মাজারওয়ালার গোলামি করতো না, রবের কদম ছাড়া কোনো মাজারওয়ালার কদমে গিয়া পড়তো না। কথা ঠিক কিনা? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরপর আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা, এ উজাইর দেখো তোমার গাধার হাড়গুলো কি পরিমাণ আলোর সাথে চমকাইতেছে, সাদা ফকফকে সাদা, কোনো গোস্ত নাই, পচে গলে শেষ হয়ে গেছে। এ উজাইর ওয়ানজুর ইলাল ইজামি কাইফা নুনশিজুহা, আল্লাহ পাক ডাক দিলেন হাড়গুলো একত্রিত হ। আজরাইল যখন ডাক দিলেন হাড়গুলো জয়েন হইতেছে, গাদার হাড় পায়ের হাড় পায়ের জায়গায়, হাতের হাড় হাতের জায়গায়, সামনের পায়ের হাড় সামনের জায়গায়, মাথার হাড় মাথার জায়গায়, বুকের হাড় বুকের জায়গায়, পাঁজরের হাড় পাঁজরের জায়গায়, সব হাড়গুলো উজাইর নবী দেখতেছে, কঙ্কালগুলো একত্রিত হইতেছে। সুবহানাল্লাহ কোন সবাই। কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, উজাইর নবী দেখলেন হাড়গুলো কঙ্কালগুলো একসাথে হয়ে গেলেন। এরপর আল্লাহ নির্দেশ দিলেন গোস্ত হয়ে যা। এরপরে ওই হাড়ের উপর দিয়ে আল্লাহ পাক সুম্মা নাকসুহা লাহমা, এরপর আমি গোস্ত দিয়ে আবৃত করে দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। পুরা গাদাটার কঙ্কালটাকে আমি গোস্ত দিয়ে ডেকে দিলাম। তার মানে এবার গাদার হাড়ও হয়ে গেছে, গোস্ত হয়ে গেছে। এ আমার বাবা, এইভাবে করে গাদাটাকে যখন তিনি জিন্দা একসাথে করে দিলেন, আল্লাহ ওই দিক দিয়ে রুহু ফুঁকে দিলেন। রুহু ফুঁকে দেওয়ার পরে গাদাটা মনে করছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আমার আল্লাহ বুঝি এখন মুর্দাকে কবর থেকে উঠাইতেছে। গাদাটা ওই জায়গার ভিতরে এমন বিকট চিৎকার মেরেছে, তার চিৎকারটা কয়েক মাইল এরিয়ার ভিতরে ছড়ায় গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। উজাইর নবীর আর বুঝতে বাকি নাই, আল্লাহ মরা গাদারে চোখের সামনে জিন্দা করলাম, হাড়গুলো একত্রিত করলাম, গোস্ত দিয়ে আবার তাকে ঢাকলাম, আবার তাকে জীবন দিলাম। গাদাটা আমার চোখের সামনে এক চিৎকার মারল। ফালাম্মা তাবাইয়ানা, যখন এই বিষয়টা উজাইর নবীর সামনে ক্লিয়ার হয়ে গেল, স্পষ্ট হয়ে গেল, ক্বালা আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। উজাইর নবী এক বাক্যে ডেকে বলেন, আল্লাহ তুমি যে সবচাইতে বড় শক্তিশালী, তুমি যে পারো, এটা আমার বিশ্বাস হয়ে গেছে। বলেন তো এই ক্ষমতা আমার রবের আছে না নাই? আরো জোরে কান, আছে না নাই?